আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত সারা বাংলাদেশের বিভিন্ন রেটে আমরা বাচ্চাগুলো আপনাদের হাতে দিই এবং বড় মুরগির বাজারগুলো জানাতে চেষ্টা করি। আজকে তেরোই জুলাই দুই হাজার পঁচিশ সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা কেনা বেচা হবে এটা প্রথমে জানাচ্ছি। আমরা যে রেটে বাচ্চা আপনাদের হাতে হাতে দিতে পারবো, এরপরে জানিয়ে দিব মুরগির বাজারটা। আজকে সোনালি নর্মাল আমরা দিব একুশ টাকায়, ক্লাসিক বাইশ তেইশ টাকায়, দুটি রেট আছে। হাইব্রিড নর্মাল তিরিশ, হাইব্রিড সুপার একত্রিশ বত্রিশ, সাদা ফাউমি বাইশ, মিশরি ফাউমি চব্বিশ পঁচিশ, কালারবার্ড পঁয়ত্রিশ, গলা ছেলা তেতাল্লিশ, টার্কি একশো পঁচিশ, তিতির পঁচাত্তর, বেজিং একশো, চীনা হাঁস একশো পাঁচ, কাকি ক্যাম্বেল পঁয়ত্রিশ এবং কাদাকনাথ পঁচাশি, টাইগার সেসু বনরাজ সবগুলো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাবেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে ব্রয়লার সহ অন্যান্য বড় মুরগি কেনা বেচা হবে সেটা এখন জানাচ্ছি। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে একশো বিশ থেকে শুরু করে একশো সাতত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হবে। সোনালিটা দুইশো পঁচিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হবে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ দুইশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হবে। ব্রাউন ককটা দুইশো বিশ বাইশ এরকম কেনা বেচা হবে। এই ছিল এখনকার মতো বড় মুরগির বাজার। অনেকে এলাকা ভিত্তিক রেট দিয়েছেন, সেটা ভিডিওর শেষ দিকে জানাচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে তেরো থেকে উনিশ টাকা পর্যন্ত, বিগ রেটেরটা দশ টাকা পর্যন্ত, ব্রাউন ককটা নয় টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ারটা পঁচিশ থেকে তিরিশ টাকার ভিতরে। তো এই ছিল এখনকার মতো ব্রয়লার সোনা সোনালি সহ অন্যান্য বড় মুরগি এবং বাচ্চার রেট। আজকে চঞ্চল লিখেছেন ফরিদপুর থেকে একশো সাতত্রিশ টাকা কেজি ব্রয়লার, তৌফিক নাটোর থেকে লিখেছেন একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার, রেজবি চুয়াডাঙ্গা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, বিসমিল্লা থেকে লিখেছেন নরসিংদী একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, রনি সিরাজগঞ্জ থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, জীবন ময়মনসিংহ থেকে লিখেছেন একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার, শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো বিশ থেকে বাইশ টাকা কেজি ব্রয়লার, রফিক লিখেছেন একশো পঁচিশ টাকা কেজি ব্রয়লার, নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঁচিশ থেকে বাইশ থেকে বিশ থেকে বাইশ টাকায় ব্রয়লার, আবার কিছু জায়গায় পঁচিশ টাকায় ব্রয়লার। তো সারা বাংলাদেশে আমার এই রেটগুলো এবং অনেকেই দিয়েছে, সব রেটগুলো কিন্তু এক না। তো আপনার অঞ্চলে মুরগি কত টাকায় কেনা বেচা হচ্ছে এটা খেয়াল খবর নেবেন। নেওয়ার পরে যদি মনে হয় যে এই রেটে বিক্রি করা প্রয়োজন তাহলে বিক্রি করে দিবেন, আর যদি মনে করেন যে না এই রেটে বিক্রি করলে আমার পোষায় না তাহলে ওয়েটিং করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।